নমস্কার বন্ধুরা, আমরা লগ্ন সম্পর্কে জেনেছি, অর্থাৎ লগ্ন থেকে কি কি জানা যায়, কত কি জানা যায়, লগ্নের কারকত্ব, লগ্নের রহস্য, সেগুলো আমরা জেনেছি। সেরকমভাবেই আমরা দ্বিতীয় ভাব সম্পর্কেও জেনেছি, দ্বিতীয় ভাবে কি কি রহস্য লুকিয়ে রয়েছে, দ্বিতীয় ভাবের কারকত্ব। আজকে আমরা জানবো তৃতীয় ভাবের কারকত্ব, তৃতীয় ভাবে কি কি রহস্য লুকিয়ে রয়েছে, কি কি কত কি জানা যায় তৃতীয় ভাব থেকে। সুতরাং ভিডিওটা একদম মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। আমি এই চ্যানেলে অনেক রহস্যজনক ভিডিও কিন্তু আনতে চলেছি, সুতরাং আপনি যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে বেল বাটন না দাবান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। তো দেখা যাক তৃতীয় ভাব সম্পর্কে। আমরা ভাবের কারকত্ব পড়ছি এবং তৃতীয় ভাব, তৃতীয় ভাবকে এক কথায় বল ভাবও বলা হয়। আমরা জানি প্রথম ভাবকে লগ্ন, দ্বিতীয় ভাবকে ধন, তৃতীয় ভাবকে বল ভাব বা অনেকে ভাতৃভাবও বলে থাকেন। এক কথায় এগুলো আমরা পড়েছি এক কথায়। পঞ্চম ভাবকে সন্তান স্থান বলা হয়, নবম স্থানকে ভাগ্যস্থান, এক কথায় পড়েছি। আজকে আমরা ডিটেলসে জানবো যে এক একটা ভাব থেকে কত কি জানা যায়, কি কি রহস্য লুকিয়ে রয়েছে এর মধ্যে। দেখুন, প্রথমেই যেটা রয়েছে সেটা হলো বল। শারীরিক বল হোক, ফোর্স হোক, কোনো কিছু কোনো কিছুর মধ্যে ধাক্কা লাগা, মানে ধাক্কা লাগার যে ফোর্সের মাধ্যমে যে ধাক্কা লাগে সেই বল হোক, যে কোনো রকম বল শক্তি, সেগুলো থার্ড হাউস থেকে দেখা হয়। ছোট ভাই, এখন আগের দিনে একটা পরিবারে যদি অনেক ভাই থাকতো সেই পরিবারকে বলবান বলা হতো, বা সেই পরিবারের সঙ্গে কেউ লড়াই ঝগড়া করতে যেত না, কেউ তর্ক বিতর্কে জড়াতে যেত না। তাই এই তৃতীয় ভাবের সঙ্গে ছোট ভাইয়ের মানে সম্পর্কটা বুঝতে পারছেন, বলবান বল ভাব এটা, এবং ছোট ভাই থাকলে আপনি বল প্রাপ্ত হবেন, সেটাই বোঝাতে চাইছে। মানে কি সম্পর্কিত একটার সঙ্গে আর একটা কেন সম্পর্কিত করা হয়েছে, কোনো না কোনোভাবে দেখবেন এখানে যেগুলো রয়েছে বেশিরভাগটাই বলের সঙ্গে সম্পর্ক। আমি যেগুলো বলবো সেগুলো তো আপনি অন্তস্থ করবেনই, পুস্তক ব্যবহার করবেন, পুস্তকে যেগুলো রয়েছে সেগুলো আপনি দেখবেন এবং নিজেও রিসার্চ করে দেখবেন, নিজেও অনুভব করবেন যে তৃতীয় ভাব থেকে বা যে কোনো ভাব থেকে কত কি দেখা যায়, কি কি ফিল করতে পারছেন, সেগুলো আপনারা নিজেরাও ব্যাখ্যা করার চেষ্টা করবেন। ছোট ভাই, এরপরে পরাক্রম, সাহস, এখানে এক জায়গায় লিখেছি বীর্য, মানে সুর বীর, বীর্যবান হওয়া, সাহসী হওয়া, পরাক্রম, লড়াকু হওয়া, এসব কোথা থেকে দেখা হয়? তৃতীয় হাউস থেকে। তৃতীয় হাউসে এইগুলো কিন্তু লুকিয়ে রয়েছে।
সে কতটা সাহসী হবে, পরাক্রম হবে, লড়াই করতে কোনো সময় পিছু পা হবে না, যে কোনো ঝগড়া করতে কোনো দিন মানে অনেকে দেখবেন ঝগড়া করতে চায় না, ঝগড়া থেকে দূরে থাকে, এরা কি কোনো ব্যাপারই না এদের কাছে এইসব, মানে ঝগড়া ঝগড়া জড়িয়ে ফেললেও মানে জড়িয়ে যাবে, তবু এরা ভয় পাবে না, ভীত হবে না, এরকম একটা ব্যাপার। এই জন্য আর্মি দেখবেন, আর্মি আমি লিখেছি এই যে এখানে একটা জায়গায় সেনা লিখেছি হয়তো, এই যে সেনা, সেনা রিক্রুট করা হয় এইখান থার্ড হাউস যদি বলবান থাকে তাহলে দেখবেন আপনি সেনাতে চান্স পাওয়ার একটা যোগ থাকে। এবার সেনা বলতে এরকম সেনা বলা হয়নি যেখানে কর্নেল, জেনারেল, মেজর এইগুলো বলা হয়নি, যেগুলো রিক্রুট করা হয় যাদেরকে সেনা, নর্মাল যে আর্মি তাদেরকে বলা হয়েছে। এরা দেখবেন সুর, বীর, পরাক্রম, সাহস এদের মধ্যে থাকে। এবং থার্ড হাউস যদি বলবান না থাকে, মঙ্গল যদি বলবান না থাকে, তাহলে কিন্তু সেই দিক থেকে কিন্তু সমস্যা আসতে পারে। সুতরাং দেখবেন থার্ড হাউস থেকে এগুলো দেখা হয়, সেনা, আর্মি, পরাক্রম, সাহস, সুর, বীর্যতা, কণ্ঠ। আগের দিন দেখেছিলাম আমরা চোখ, ডান চোখ, এখানে কণ্ঠ দেখা হবে, কণ্ঠ, কণ্ঠস্বর যদি তৃতীয় ভাব শুভ অবস্থায় থাকে, ভালো অবস্থায় থাকে, তাহলে আপনার কণ্ঠস্বর ভালো হবে। যারা গায়ক, সিঙ্গার, গায়ক গায়িকা, তাদের জন্য এই কণ্ঠ এবং কণ্ঠস্বর তৃতীয় হাউস বলবান হওয়া জরুরি। এবং তৃতীয় হাউস থেকে দেখুন আমি এখানে কোথাও রুচি লিখেছি, রুচি, রুচি মানে হলো খেলাধুলা, পড়াশোনা, যে কোনো জিনিস রুচি, যেটা আপনি চান, যেটা আপনার মন থেকে চায়, রুচি বলতে আমি সেগুলোই লিখেছি। দেখবেন কালপুরুষের পত্রিকায় থার্ড হাউসে মিথুন রাশি আসে এবং প্রত্যেক রাশির যে চিহ্ন সেগুলো সম্পর্কে আমি অলরেডি পড়িয়েছি, সেটার ডেসক্রিপশান, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো অথবা আই বাটনে আপনারা দেখতে পাচ্ছেন। মিথুন রাশির চিহ্ন যেটা, যে একজন পুরুষ এবং একজন মহিলা, একজন একজনের হাতে বীণা আর একজনের হাতে গদা, দুজন ক্রীড়া মুদ্রায় রয়েছে, মানে খেলাধুলা মুদ্রায় রয়েছে। এবং সেটা কত নম্বর হাউস? Third house. Third হাউসে কোন রাশি? মিথুন রাশি রয়েছে। সুতরাং থার্ড হাউস থেকে এই যে রুচি, যেগুলো আপনার খেলাধুলায় কোন দিকে রুচি থাকবে, জিমন্যাস্টিক, ফুটবল, ক্রিকেট, গায়ক গায়িকা হওয়া, কোন দিকে আপনার রুচি থাকবে সেগুলো কিন্তু এখান থেকে দেখা হয়। সুতরাং এখানে কণ্ঠস্বর বিশেষ বিশেষ করে যারা গায়ক গায়িকা আছেন সেগুলো কিন্তু দেখা খুব জরুরি। দক্ষিণ কর্ণ, ডান দিকের কান, যুদ্ধ, যুদ্ধই কি লাগে? শক্তি লাগে, বল লাগে, পরাক্রম লাগে, এগুলো সব যুদ্ধতে লাগে। এবং যুদ্ধ সেটা হলো কি, দেশের যে যুদ্ধ সেটার ক্ষেত্রে আমরা সংহিতা দেখব, সংহিতা পড়ব। এবং আমরা যে নর্মাল আমাদের মধ্যে যে যুদ্ধ হয়, মানে লড়াই, ঝগড়া, অশান্তি হয়, সেগুলো কিন্তু এখান থেকে। থার্ড হাউস যদি বলবান থাকে আপনার মধ্যে সেই পরাক্রম থাকবে কাউকে দমিয়ে দেওয়ার মতো।
ছোট যাত্রা, ছোটোখাটো যে যাত্রাগুলো আছে, যেমন ধরুন আপনি সকালে রওনা দিলেন, বারোটার মধ্যে পৌঁছে গেলেন, ভোরবেলা রওনা দিলেন বারোটায় পৌঁছে গেলেন, বা দুপুরে পৌঁছে গেলেন, বা বিকালে পৌঁছে গেলেন। এই যে যাত্রাগুলো, যেগুলো ইন্টারসিটি যাত্রা, মানে আপনার রাজ্যের মধ্যে বা আপনার প্রতিবেশী রাজ্যে যে ছোটোখাটো যাত্রাগুলো হয় সেগুলো এখান থেকে দেখা হবে, ছোটোখাটো যাত্রা। চিত্তভ্রম, দেখুন কালপুরুষের পত্রিকায় চতুর্থ হাউসে কর্কট রাশি আসে এবং কর্কট রাশির অধিপতি গ্রহকে চন্দ্রদেব, এবং কর্কট রাশির দ্বাদশ স্থান কোনটা? তৃতীয় স্থান। এই যে কর্কট রাশি, আমি এখানে একটা ছকের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা তো এক নম্বর ঘর, এক নম্বর রাশি, মানে মেষ, বৃষ, মিথুন, কর্কট, এটা হলো কর্কট রাশির ঘর। এবং কর্কট রাশির দ্বাদশ ঘর কোনটা? এক দুই, এখান থেকে গুনবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তৃতীয় ঘর যেটা রয়েছে সেটা হলো কর্কট রাশির দ্বাদশ স্থান। এবং যে কোনো ঘরের দ্বাদশ স্থান তার ব্যয় বোঝায়, ক্ষয় বোঝায়। তাহলে কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব এবং চতুর্থ হাউস থেকে মন, এগুলো দেখা হয়, সুখ দেখা হয়, তার দ্বাদশ স্থান। তাহলে চিত্তভ্রম মানে আপনার কাছে এটা কেন নেই, এটা যদি আপনার কাছে থাকতো ভালো হতো, আপনার কাছে যদি পরাক্রম থাকতো ভালো হতো, আমি যদি একটু এই জিনিসটা আমার কাছে থাকতো, আমার এই বলবান হলে আমার আমাকে দমাতে পারতো না, আজকে আমি পারতাম, কুলিয়ে উঠতে পারতাম, আমার কাছে পয়সা থাকলে এদের সাথে লড়ে উঠতে পারতাম, কেন নেই আমার কাছে এই জিনিসটা নেই, ওই জিনিসটা, বিভিন্ন রকম যে চিত্তভ্রম হওয়া, সেগুলো তৃতীয় স্থান থেকে দেখা হয়। সামর্থ্য, আপনার কাছে সামর্থ্য কতটা আছে? দেখুন একটা জিনিস দেখুন, ধন স্থানের দ্বিতীয় স্থান মানে ধনের ধন ভাব এটা। সামর্থ্য, আপনার যদি পরাক্রম সাহস এগুলো না থাকে তাহলে সামর্থ্য কি করে থাকবে? সুতরাং থার্ড হাউস থেকে সামর্থ্য দেখাবে। উত্তম ভূষণ মানে আপনার, আপনি যে সাজসজ্জা পরেন শরীরে, মহিলারা বা পুরুষরা যে হাতে বিভিন্ন রকম আংটি, চেন, রত্ন, পাথর বিভিন্ন রকম ধারণ করেন, যে উত্তম ভূষণ যেটা, সেগুলো এখান থেকে দেখা হয়। সকল প্রকার সর্বপ্রকার বস্ত্র। ধৈর্য, এখন থার্ড হাউস তো পরাক্রম, সাহস, লড়াকু এসব, তাহলে থার্ড হাউসে ধৈর্য কি করে? দেখুন থার্ড হাউস যদি, থার্ড হাউস ওই জন্যই থার্ড হাউস থেকে দেখতে হবে, কারণ যেহেতু এটা থার্ড হাউস থেকেই বিগড়ায়, বিগড়ে যায় যে ধৈর্যটা, এই জন্য থার্ড হাউস থেকেই আপনাকে এটা দেখতে হবে। আয়ু, আমরা আয়ু অষ্টম স্থান থেকে দেখি, যদি মেষ লগ্ন হয় এটা অষ্টম স্থান, বা যে কোনো লগ্নের থেকে অষ্টম যে স্থান সেটা হলো তার আয়ু। এবং আয়ু ধরে নিন এটা মেষ লগ্ন, তাহলে এটা অষ্টম স্থান হবে, এটা আট নম্বর ঘর অষ্টম স্থান হবে। তাহলে আয়ুর অষ্টমের অষ্টম মানে আয়ুর আয়ু কোনটা হচ্ছে? তৃতীয় স্থান। দেখুন এটা যদি অষ্টম হয়, এটা যদি মেষ হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটা বারো। তাহলে অষ্টমের অষ্টম কোনটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমের অষ্টম তৃতীয় স্থান, মানে অষ্টমের অষ্টম থেকেও মানে তৃতীয় স্থান থেকেও কিন্তু আয়ু দেখা হবে। বীর্য, ওই যে বললাম সুর বীর পরাক্রম সাহস ফল মূল, এদিক রুচি বললাম অলরেডি, কিসে আপনার রুচি থাকবে, খেলাধুলা ক্রীড়া এইসবের উপরে। যদি থার্ড হাউস আপনার বলবান না থাকে, থার্ড হাউস কোনো রকম ডিস্টার্ব থাকে, তাহলে আপনি খেলাধুলা হোক, গায়ন বাদন, বিভিন্ন রকম যে জিমনাস্টিক হোক বা যে কোনো রকম, সেইগুলোর দিক থেকে কিন্তু আপনি সফল হতে নাও পারেন যদি থার্ড হাউস আপনার কোনো রকমভাবে পীড়িত থাকে, ঠিক আছে। দাস দাসী, দাস দাসী মানে হচ্ছে আপনার আন্ডারে যারা কাজ করছে, যদি আপনার বিজনেস থাকে সেখানে আপনার যারা এমপ্লয়ি কাজ করছে বা যে কোনো জায়গায় আপনার যে দাস দাসী রয়েছে কাজ করছে, তাদেরকে কিন্তু এখান থেকে দেখা হবে। এবং যদি থার্ড হাউস বলবান না থাকে তাহলে আপনার কাছে দাস দাসী বা এমপ্লয়ি বা চাকর বাকর যেগুলো, এরা কিন্তু নাও টিকতে পারে বা নাও থাকতে পারে। যদিও নাও থাকতে পারে, আর যদি থাকে এদের এরা হয়তো টিকছে না, বারবার চেঞ্জ করছে, চলে যাচ্ছে বারবার, যদি থার্ড হাউস পীড়িত থাকে, ঠিক আছে। বন্ধু, বন্ধু মিত্র এখান থেকে দেখা হবে থার্ড হাউস। আপনার যদি থার্ড হাউস বলবান থাকে তাহলে আপনার অনেক বন্ধু হবে, মিত্র হবে, অনেক কিছু হবে, যদি সাহস পরাক্রম এগুলো আপনার মধ্যে থাকে। এবং ধনের ধন স্থান, আপনার কাছে যদি পয়সাও থাকে তাহলেও দেখবেন আপনার কাছে অনেক বন্ধু মিত্র এরা কিন্তু থাকবে। তাহলে সব কিছুই এখানে বল, আপনার যে বন্ধু এরাও আপনার বল তো, পাওয়ার তো। দোষপূর্ণ ভোজন, দোষপূর্ণ ভোজন এখন যেগুলো আপনি গলার নিচে নেমে যায় সেই সব ভোজন যেগুলো, যেগুলো খাবার খাই আমরা, ঠিক আছে, সেই যে ভোজনগুলো সেগুলো কিন্তু তৃতীয় স্থান থেকে দেখা হয়। যেমন ধরুন আপনি নেশা করছেন কোনো, কিসের নেশা? যেগুলো গলার নিচে নামছে, যেমন মদ। এখন আপনি কোনো কিছু শুকে গন্ধ নিচ্ছেন সেটার কথা কিন্তু বলছি না, যেগুলো গলার নিচে নামছে মানে মদ খাচ্ছেন আপনি, দারু যেটাকে বলে, নেশা। তো এই ধরনের দোষপূর্ণ ভোজন কিন্তু তৃতীয় স্থান থেকে দেখা হবে। ধন বিভাজন, এখন ধন বিভাজন কি? ধনের তো ধন স্থান এটা, তাহলে ধন বিভাজন কি? এখানে ধন বিভাজন বলতে কোন ধনের বিভাজনের কথা বলেছে? চতুর্থ স্থান, চতুর্থ স্থানের দ্বাদশ স্থান। এখন চতুর্থ স্থান থেকে কি দেখা হয়? জায়গা, জমি, গাড়ি, বাড়ি, পৈতৃক সম্পত্তি, এগুলো দেখা হয়, তাই তো? এবং চতুর্থ স্থানের দ্বাদশ স্থান, যে কোনো স্থানের দ্বাদশ স্থান কিন্তু তার আয়, আয় নয়, ব্যয় বোঝায়, ক্ষয় বোঝায়, বিভাজন বোঝায়। তাহলে চতুর্থ স্থান থেকে যদি গাড়ি, বাড়ি, জায়গা, জমি, পৈতৃক সম্পত্তি, ধন এগুলো দেখা হয়, তাহলে এটার দ্বাদশ স্থান তৃতীয় স্থান, তাহলে এখান থেকে তার ক্ষয় দেখা হবে, মানে বিভাজন দেখা হবে, তাহলে ধন বিভাজন। কুল বংশ, আপনার কুটুম আত্মীয় কোন ঘর থেকে আপনি দেখেন? দ্বিতীয় স্থান থেকে। দ্বিতীয় স্থানের ধন স্থান এটা, মানে আপনার আত্মীয় স্বজনের ধন স্থান এটা। আপনার দ্বিতীয় স্থান তৃতীয় স্থান যদি বলবান হয় তাহলে ভাববেন আপনার কুটুম বা আত্মীয় স্বজনের আর্থিক বল রয়েছে, আপনি সম্ভ্রান্ত সেই ধনী পরিবারে জন্ম জন্ম আপনি ধনী পরিবারে যদি আপনার মা বাবা বা যেখানে আপনি জন্ম হচ্ছে সেখানে তারা হয়তো সাময়িকভাবে ধনী না হতে পারে কোনো কারণে, কিন্তু আপনার পরিবারটা দেখা যাবে ধনী পরিবার বা কুল বংশ যেটা রয়েছে। অনেক সময় কিন্তু এখানে কোন রাশি রয়েছে সেখান থেকে কিন্তু বিচার করা হয় যে আপনি কোন কুলে জন্ম নিয়েছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, ক্ষত্রিয়, বৈশ্য না কোন কুলে, সেটাও কিন্তু বোঝা যায় এখান থেকে, ঠিক আছে। তৃতীয় হাউস, তৃতীয় হাউসে দেখুন, ধরুন আপনার এখন বৃহস্পতির রাশি রয়েছে, বৃহস্পতি ব্রাহ্মণ, সেক্ষেত্রে হতে পারে কিন্তু আপনি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন, যদি হয় এরকম। সব ক্ষেত্রে মিলবে তা না, কিছু কিছু ক্ষেত্রে আরও অনেক কিছু দেখতে হয়, ঠিক আছে। বা এমন হতে পারে যে তৃতীয় স্থানে যদি ধনুরাশি বা মীন রাশি থাকে, ব্রাহ্মণ কুলে জন্ম না নিলেও আপনার যে স্বভাবগুলো ব্রাহ্মণত্ব ভাব একটা রয়েছে সেগুলোও থাকতে পারে, ঠিক আছে। কুল বংশ, তাহলে আপনার ধন কুটুম আত্মীয় স্বজনের যে ধন স্থান সেটা হলো তৃতীয় স্থান। তাহলে আপনি কোন বংশে ধন ধনবান বংশে জন্মগ্রহণ করছেন না গরিব জায়গায় জন্মগ্রহণ করছেন, কোন কুল, সেই ক্ষমতা কীরকম। দেখবেন বিয়ের ক্ষেত্রে দেখা হয় যে কোন বংশ বা এদের কুলটা কীরকম, কুল বংশ, এগুলো বিচার করা হয় অনেক সময়, ঠিক আছে। উপদেশ, পিতার মৃত্যু, পিতার স্থান কোনটা? নবম স্থান। এবং নবম স্থানের সপ্তম স্থান হলো তৃতীয় স্থান। আমরা দেখেছিলাম যে দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থানকে মারক বলা হয়, এটা আমরা পড়েছিলাম। তাহলে পিতা যদি নবম স্থান হয় তাহলে নবমের সপ্তম অষ্টম স্থান, তাহলে এটা মারক স্থান। তাহলে এখান থেকে কিন্তু পিতার মৃত্যু দেখা হবে। নিজ ধর্ম, নিজ ধর্ম মানে আপনি আপনার ধর্ম পালন করছেন কিনা। এখন ধর্ম বলতে কোন ধর্ম বলা হয়, এমন নয় যে আপনি হিন্দু মুসলিম সেই ধর্মের কথা বলছি না, আপনি ধর্ম পালন কতটা করবেন। ধর্মের নবম স্থান হলো ভাগ্যস্থান, ঈশ্বর স্থান, তার সপ্তম স্থান তৃতীয় স্থান। তাহলে তৃতীয় স্থান থেকে সেই ভাগ্যের ভোগ আপনি আপনি পাবেন কিনা। আপনি যদি ধর্ম ধর্ম পালন করেন, ধর্ম বলতে এখানে কি? অনেস্টি, সৎ, সৎ পথে চলা, সঠিক পথে চলা, সৎভাবে থাকা, সেই ধর্ম বলা হচ্ছে। এখানে দেখবেন আমরা যখন মহাভারত দেখেছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, তখন দেখবেন ধর্ম কথাটা অনেকবার এসছিল যে আপনি তুমি ধর্ম পালন করছো না। ধর্ম পালন করছো না মানে এখানে এই নয় যে তুমি হিন্দু ধর্ম পালন করছো না, তার মানে হলো এইটা যে তুমি নিজের কর্তব্য পালন করছো না, সেই ধর্মের কথা বলা হয়েছে। ধর্ম, নিজ ধর্ম, পথের কুশলাকুশল, পথের কুশলাকুশল মানে এটা পথের কুশলাকুশল মানে হলো আপনি কোনো উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন, সেই উদ্দেশ্যের পথে কোনো বাধা আসলো বা কোনো ভালো কিছু আসলো, মানে পথের মাঝখানে আপনার উদ্দেশ্য লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, সেই লক্ষ্যের মাঝে কোনো বাধা আসলো বা ভালো জিনিস আসলো, সেই পথের যে বিভিন্ন রকম বাধা, ভালো জিনিস, খারাপ ভালো জিনিস, সেগুলোকে পথের কুশল অকুশল বলা হচ্ছে, খারাপ ভালো সেগুলো। মাতার পিতৃব্য, পিতৃব্য মানে বুঝতে পারছেন, মাতার যে কাকা জ্যাঠা এরা রয়েছে। পিতার মাতুল মানে বাবার মামা, মাতুলানি মামি, পিতার পিতৃব্য কাকা জ্যাঠা, পিতৃব্য মানে কাকা জ্যাঠা, তার পত্নী, পিতার পিতৃব্য পত্নী, পিতার পিতৃব্য পত্নী। দেখুন মাতার পিতৃব্য, তারপর লিখেছি পিতার মাতুল ও মাতুলানি মানে মামা, পিতার মামা এবং মামি। পিতার পিতৃব্য পত্নী মানে পিতার যে জ্যাঠা, মানে আপনার যে জ্যাঠা কাকা রয়েছে তাদের পত্নী। শ্যালক পত্নী, শ্যালকের পত্নী তার ওয়াইফ মানে আপনার ওয়াইফের ভাইয়ের বউ। দক্ষিণ বাহু, দক্ষিণ বাহু মানে ডান বাহু, ডান বাহু মানে এখান থেকে শুরু করে এইখান থেকে শুরু করে পুরো ডান বাহু পুরোটা কিন্তু এই তৃতীয় ঘর থেকে বিচার করা হবে। স্কন্ধদেশ, স্কন্ধ মানে কাঁধ, এটাও কিন্তু বিচার করা হবে। ঈশান কোণ, ঈশান কোণ এখান থেকে বিচার করা হবে। দেখুন আমরা দ্বিতীয় স্থান থেকে বলেছিলাম ঈশান কোণ, আবার তৃতীয় স্থানও ঈশান কোণ। এখন তৃতীয় স্থানের ঈশান কোণটা হলো, দেখুন এটা পূর্ব দিক, এই পূর্ব দিক, এটা উত্তর দিক, এটা পূর্ব, এটা উত্তর। তাহলে পূর্ব এবং উত্তরের ইস্ট এবং নর্থের মাঝখানে যে কোণটা সেটা হলো, সেটাকে বলে ঈশান। এবার যেটা পূর্ব দিকে হেলে রয়েছে যে কোণটা, সেটাও ঈশান কোণ মানে দ্বিতীয় স্থান, সেটা হলো পূর্ব দিকের ঈশান কোণ। আর যেটা তৃতীয় স্থান সেটা হলো উত্তর দিকের ঈশান কোণ, উত্তর সাইডে যেটা হেলে রয়েছে, এটাও পূর্ব আর উত্তরের মাঝখান কোণ, এটাও পূর্ব আর উত্তরের মাঝখান কোণ, এবং পূর্ব আর উত্তরের মাঝখান কোণকে ঈশান কোণ বলা হয়। যেটা পূর্ব দিকে হেলে রয়েছে দ্বিতীয় স্থান, সেটাকেও ঈশান কোণ বলা হচ্ছে পূর্ব দিকের। যেটা তৃতীয় স্থান ঈশান কোণ, যেটা উত্তর দিকে হেলে রয়েছে সেটাকেও ঈশান কোণ বলা হচ্ছে। এটা কিন্তু বাস্তুশাস্ত্রেও আপনাদের কাজে লাগবে দিক যেটা। এরপরে মহান কার্য, যে কোনো রকম মহান কার্য এখান থেকে দেখা হয়। দ্বাদশ স্থানের চতুর্থ স্থান এটা, ভাগ্যস্থানের সপ্তম স্থান, সামর্থ্য, সেনা বলেছি অলরেডি। ভিডিওটা যদি পুরোটা দেখেছেন আপনি, যদি দেখলেন আমার ভিডিওটা পুরোটা এবং ব্যাখ্যাগুলো পুরোটা শুনলেন, এবং আপনি যদি বিশেষ করে নোট করে থাকেন এই জিনিসগুলো, তাহলে কিন্তু এটা আপনার অনেক উপকারে আসবে। আপনি নিজে নিজেও অনেক কিছু ব্যাখ্যা করুন পারলে, এমন নয় যে আমি যেগুলো বললাম সেগুলোই থাকবে। আপনি বই দেখুন, পুস্তকে দেখুন আরও কী কী লেখা রয়েছে, সেগুলো দেখে আপনি নিজেও ব্যাখ্যা করার চেষ্টা করুন।
আরও বোঝার চেষ্টা করুন। আমি যতটা সম্ভব প্রায় পুরোটাই যতটা আছে সবটাই ধরতে গেলে আমি তুলে ধরেছি এখানে। যদি কিছু বাদ থেকে যায় আপনারা সেটা বিচার করবেন। পরের ভিডিওতে আমরা আবার পরের যে ঘরটা রয়েছে চতুর্থ ঘর, সেগুলো সম্পর্কে পড়ব। ভিডিও কিন্তু মিস করবেন না, প্রত্যেকটা ভিডিও দেখুন, অনেক নলেজ অনেক জ্ঞান লাভ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।